হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কর্মাবাই খিচুড়ি। রথ চলে এসছে, কালকেই রথ। তা আপনারা কিভাবে যদি চান, মন চায়, তাহলে ভগবান জগন্নাথের জন্য ভোগের খিচুড়ি রান্না করে দিতে পারেন। সেই রেসিপিটা আমি দেখাচ্ছি। এই দেখুন, কর্মাবাই খিচুড়ির জন্য আমি এখানে 150 গ্রাম মুগ ডাল 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে কতটা মোটা হয়ে গেছে। আর এখানে আমি একইভাবে গোবিন্দভোগ চাল 150 গ্রাম, এটা পরে ভিজিয়েছি, একটু পরে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই খিচুড়িটার একটা গল্প আছে, আমি গল্পটা গুছিয়ে বলতে পারি না, শুনেছি, জানি। এই খিচুড়ি খেয়ে প্রভু জগন্নাথের চোখে জল এসে গেছিল। আর এই খিচুড়িটা আজও জগন্নাথ মন্দিরে সকাল 8টার সময় ভোগ লাগে, প্রথমেই এই ভোগটা লাগে, কর্মাবাই খিচুড়ি। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন আমি কিভাবে বানাই। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটা জ্বালিয়ে এই দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর জগন্নাথ মন্দিরে এই খিচুড়িটা মাটির হাঁড়িতে হয়। আমি সবসময় যে ভগবানের জন্য ভোগটা রান্না করি, ভোগ রান্না করি বাড়িতে, সেই পাত্রই। আমার কাছে মাটির হাঁড়ি নেই, তাই আমি ফ্রাই প্যানেই করব। ফ্রাই প্যানে কিছুটা জল দিয়েছি, এখন জলটা ফুটিয়ে নেব। এই দেখুন জলটা ফুটে উঠেছে। এখন আমি এক এক করে চাল ডাল দিয়ে দেব। চালটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো ডালটা। চাল ডাল একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি।
আর জগন্নাথের এই কর্মাবাই খিচুড়িতে কোনো লঙ্কার ব্যবহার হবে না, তেলেরও ব্যবহার হবে না, ঘি দিয়ে হবে এই খিচুড়িটা। এখন আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নিচ্ছি। আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। চাল ডাল অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যা যা উপকরণগুলো লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ধনে গুঁড়ো। আমি এখানে 1.5 চামচের মতন ধনে গুঁড়ো দিলাম। আর এখন দিয়ে দেব হলুদ। হলুদটা পরিমাণ মতন দিয়ে দেবেন। আর দিয়ে দেবো হিং। এই রান্নায় হিং ব্যবহার হয়। এই দেখুন, আমি হিং দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দেবো সিন্দুক লবণ। পরিমাণ মতন দিয়ে দিলাম। মশলাগুলো আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে আবারও 10 মিনিট রান্না করে নেব। আমি ঠিক 8 মিনিট পরে ঢাকাটা খুলছি। একদম মিডিয়ামে দিয়ে রেখেছিলাম। দুটো তেজপাতা দেব, একটু নারকেল কুড়া দেব।
সব শেষে দিয়ে দেব ঘি। এই দেখুন, আমি আলাদা করে ঘি এনেছি। আমি রোজ যেই ঘিটা ব্যবহার করি সেটা তো তেলের হাতে ধরা হয়, সেজন্য আমি ওই ঘিটা দেব না। আমি আলাদা করে ঘি এনেছি, সেই ঘিটা দিয়ে দিচ্ছি। কারণ এই ভোগটার মধ্যে তেলের ব্যবহার হয় না, লঙ্কার ব্যবহার হয় না। এখন ভালো করে মিশিয়ে নেব। একদম লোয়েতে দিয়ে রেখেছিলাম, দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি 3-4 মিনিট ঢাকা দিয়ে একদম লো আঁচে রেখে দেব। আমি আবারও 4 মিনিট রেখেছিলাম ঢাকা দিয়ে। একদম সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই খিচুড়িটাকে নামিয়ে 10 মিনিটের মতন একটু রেস্টে রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন, এখন আমি জগন্নাথের জন্য জগন্নাথের ভোগটা সাজিয়ে নিচ্ছি।
রথ চলে এসছে, আপনারাও কিন্তু প্রভু জগন্নাথকে এইভাবে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। জগন্নাথের প্রচুর প্রচুর কৃপা, আর এইভাবে ভোগ লাগালে জগন্নাথ আপনাদের কৃপা করবে। এই দেখুন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এই যে জগন্নাথের ভোগ লাগবে তাই তুলসী পাতা। তাহলে আমার এই আজকের রেসিপি কর্মাবাই খিচুড়ি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।